কম বেশি 150 শব্দে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েদের পড়ার চাপ খুব বেশি, এই বিষয়ে দুই অভিভাবকের মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, 5 নাম্বার। এটি শুধুমাত্র দশম শ্রেণীর জন্য ইম্পর্ট্যান্ট। হেডিং করেছি সংলাপ বর্তমান প্রজন্মের পড়াশোনার চাপ। দুই অভিভাবক, প্রথম অভিভাবক মিতা। নমস্কার অর্পিতা। অর্পিতা দ্বিতীয় অভিভাবক, কেমন আছো? আজকাল দেখছি আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার চাপ যেন দিন দিন বেড়েই চলেছে। অর্পিতা, একদম ঠিক বলেছ। আমার মেয়েটাকে দেখো, সকাল থেকে রাত পর্যন্ত পড়াশোনা আর কোচিং, খেলাধুলা বা গল্প করার সময়ই পায় না। মিতা, তাই তো। আগে আমরা স্কুলের পড়াই যথেষ্ট মনে করতাম, এখন কিন্তু শুধু স্কুল নয়, আলাদা টিউশন, কোচিং, অনলাইন ক্লাস সব মিলিয়ে ভীষণ চাপ তৈরি হচ্ছে। অর্পিতা, হ্যাঁ, আর এত বেশি সিলেবাস, বাচ্চাদের বয়স যতটা তার তুলনায় বোঝা অনেক বেশি। ছোটদেরও যেন বইয়ের ভারে হাঁপিয়ে উঠতে হয়। মিতা, ঠিক বলেছ। পড়াশোনা জরুরি, কিন্তু এর সঙ্গে মানসিক প্রশান্তি, খেলাধুলা, গান বা আঁকার মতো অবসরও দরকার। তা না হলে বাচ্চাদের সৃজনশীলতা কমে যাবে। অর্পিতা, আমিও তাই মনে করি। অনেক সময় দেখি ছেলে পরীক্ষার চিন্তায় রাত জেগে বসে থাকে। এত চাপ তাদের স্বাস্থ্যের ওপরও খারাপ প্রভাব ফেলছে। মিতা, হ্যাঁ, এখনকার প্রতিযোগিতা এত বেশি যে অভিভাবকরাও বাচ্চাদের ওপর প্রত্যাশার চাপ বাড়িয়ে দেয়, ফলে তারা ভয় পায়, হতাশ হয়। অর্পিতা, তাই আমাদের উচিত একটু বোঝা কমানো, পড়াশোনার পাশাপাশি তাদের খেলাধুলা, শিল্প সংস্কৃতি, বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ দিতে হবে। মিতা, একদম ঠিক। সুখী আর সুস্থ না হলে ভালোভাবে পড়াশোনাও সম্ভব নয়। অর্পিতা, হ্যাঁ, আশা করি আগামী দিনে শিক্ষা ব্যবস্থা এমন হবে যাতে বাচ্চারা আনন্দ নিয়ে পড়াশোনা করতে পারে, চাপ নিয়ে নয়। মিতা, আমিও তাই চাই। বাচ্চাদের হাসি আর আনন্দটাই তো আমাদের আসল স্বপ্ন।